হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা চলে গেছি উত্তরা তিন নম্বর সেক্টরে ক্যাফে রিওতে। ওখানে অত্যন্ত ভালো পরিবেশে খাবার দাবার দেওয়া হয়। সো আমরা আমাদের অফিস ট্যুরে সেখানে গেছি ডিনার করার জন্য। তো দেখেন ওনারা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর দেখতে, খুব সুস্বাদু করে ওনারা এই খাবারগুলো পরিবেশন করে। সো আমরা এখান থেকে সবাই গেছি, ওখানে প্রায় সাতটা বাজে ওখানে ঢুকছি। তো নাইট ওখান থেকে ডিনার সময় দেয় হচ্ছে সাতটা থেকে দশটা পর্যন্ত। এই তিন ঘন্টায় আপনি যতটুকু মন চায় খেতে পারেন, সমস্যা নাই, শুধু আটশো পঞ্চাশ টাকা পে করলেই হবে। তো আপনারা আসবেন, আসলে আপনাদের বারবার আসতে ইচ্ছা করবে। আশা করি অনেক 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 ভালো।
ফুলফিল আছে, পরে তো অর্ধেক অর্ধেক যাবে।
ওখানকার যে স্টাফ আছে, ওয়েটার আছে, সবাদের সবার ব্যবহার খুবই ভালো।
সুন্দর আছে। হুম। না, আপনি ভিডিওটা করে আমার ভিডিওটা আপনার সহ আপনি দাঁড়ান,
তো আপনারা এখানে আসেন, ডিনার ডিনার করা যায়, লাঞ্চ করা যায়, আপনারা আসেন এখানে, আসলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর পরিবেশটা, খুবই ভালো লাগে আমার কাছে।
ঘুরে যান, আপনার সহ ভিডিও করে কারণ
এবং আমরা যারা সবাই গেছি সবাই খুবই খুশি এবং খুবই হ্যাপি যে আমাদের এখানে গিয়ে অনেক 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 ভালো লাগছে।
আমার সহ করেন।
তো আপনারাও আশা করি সবাই এখানে আসবেন, আসলে বুঝতে পারবেন। আসলে বলে কি বল বোঝাবো, এখানে অনেকগুলো আইটেম, প্রায় একশো বিশটা আইটেমের মতো এখানে আছে। সবগুলো আইটেমই খুবই অত্যন্ত ভালো এবং আপনারা আসে দেখলে বুঝতে পারবেন।